দেখো বন্ধুরা, এখানে রয়েছে বাবা বাজার থেকে নিয়ে এসেছে একটা তরমুজ, আর রয়েছে একটা লাউ, আর হচ্ছে কচুর লতি। তো এখন আমি গামলাতে করে ওগুলো রেখে দিলাম রান্নাঘরে। তো তোমাদের সঙ্গে এই ভিডিওটাও শেয়ার করেছিলাম, কিন্তু ওই যে মেমোরি ফুল দেখাচ্ছিল, তো সেজন্য আমাকে ভিডিওটা ডিলিট করে দিতে হয়েছে, তোমাদেরকে আর দেখাতে পারলাম না। এই যে এর আগের পার্টটাই আমি ডিলিট করে দিয়েছি, কোনো উপায় ছিল না সেই জন্য, না হলে আমার আগের ভিডিওটাই এডিট হচ্ছিল না। তো দেখো আমি সবজিগুলো আর ফলটা এখানে রেখে এলাম। এসে এই যে দেখো আমার ঘরটাও ঝাড়ু লাগানো হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ঘর আমি ঝাড়ু লাগিয়ে নিয়ে চলে এসেছি এখন এইখানে। তো এখান থেকে এখন আমি নোংরাগুলো তুলে নেব। তো বন্ধুরা চলো, চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো একদমই স্কিপ করো না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালোবাসা দিও, সাপোর্ট করো সবাই। তো সকাল সকাল ঘর ঝাড়ু লাগানো হয়ে গেল। তো এখন চলে এসেছি আমি রান্নাঘরে। তো মা অনেক সময় অনেক কাজ করতে পারে না মায়ের হাতের ব্যথার জন্য। তো আমি দেখো এখন এই যে গ্যাস ওভেনটাও ভালো করে ধুয়ে নিচ্ছি সাবুন দিয়ে। আর জানো তো বন্ধুরা, একটা দুঃখের কারণ হয়েছে মানে হয়েছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। বাবার বাড়িতে এসে যে এত মানে আমার একটা লস হয়ে যাবে আমি ভাবতে পারিনি। কি করব বলো তো, এক মানে অভাবী সংসারে যদি ছোট একটাও মানে ই হয়ে যায়, ক্ষতি হয়ে যায়, তাহলে আমার কাছে অনেকটা বড় মনে হয়, জানো তো। ওই যে বললাম না অভাবী সংসার, সেই জন্য যদি টাকা পয়সা ধন দৌলত সব থাকে তাহলে বড় কোনো ক্ষতি হয়ে গেলেও সেটাকে ক্ষতি মনে হয় না, কিন্তু ছোট যদি একটা ক্ষতি মনে হয়ে যায় অভাবী সংসারে থেকে, তাহলে অনেক বড় মনে হয় সেই ক্ষতিটা। তো ব্লগটি দেখতে থাকো, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কি ক্ষতি হয়ে গেছে আমার এইখানে বাবার বাড়িতে এসে। তো দেখো আমি গ্যাস ওভেনটা খুব সুন্দর করে এই যে দেখো সাবুন দিয়ে ধুয়ে নিয়েছি, আর এই যে উলনগুলো ধুয়ে নিয়েছি, মানে চুলোর যে উপরে যে ইয়েটা থাকে, এখন আমি এই যে জায়গাটা জায়গায় বসিয়ে দিলাম। তো রান্নাঘরটাও এখন একটু পরিষ্কার করে নেব ভালো করে। মা তো সব সময় করতে পারে না, তো আমি যখনই আসি তখন আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে যাই। তো দেখো এখন আমি একটু রান্নাঘরটা ভালো করে মুছে নিচ্ছি।
তো অন্যদিন তো রাতের বেলায় আমি বাসনগুলো ধুয়ে দিয়ে রাখি, তো আজকে মানে কালকে রাতের বেলা ছেলে খুব দুষ্টুমি করছিল, তো সেই জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পার মানে সরি সেই জন্য আমি থালা বাসনগুলো ধুতে পারিনি। তো এখন সকালবেলায় আমাকে থালা বাসনগুলো ধুতে হচ্ছে। তো আমি দেখো থালা বাসনগুলো তুলে নিচ্ছি, রান্নাঘরটা ভালো করে তো মুছে নিয়েছি, গ্যাস ওভেন টোভেন ধুয়ে দিলাম। এখন এই যে থালা বাসনগুলো সব তুলে হেঁটো কাটা জলটা চলে গেছে পাইপ দিয়ে। আর এখন আমি দেখো বেসিনটাও ভালো করে প্রথমে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছি। একটা তেল চিটা তেল চিটা ভাব থাকে না, তো প্রথমে সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি ভালো করে। আর ওদিকে ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, ছেলেকে নিয়ে মা একটু গেছে রাস্তার দিকে, ওকে ঘুরতে নিয়ে গেছে। আর মাও বলছে যাই একটু কিছু ফুল তুলে নিয়ে আসবো, ঠাকুর পুজো করতে লাগবে। তো সকালবেলা ফুল না তুললে জানো তো একটা ফুলও আর পাওয়া যায় না, সবাই তুলে নিয়ে যায়। তো সেই জন্য ঘুম থেকে উঠেই মা হাঁটতেও যায় আর সেই সঙ্গে ফুলগুলো তুলে নিয়ে আসে। এখানে সবাই সকাল সকালই ফুলগুলো তুলে নেয়। তো দেখো আমি বাসনগুলো মেজে নিয়েছি, বাসনগুলো মাজা হয়ে গেছে। খুব সুন্দর করে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম। তো যেহেতু মা থালা বাসনগুলো এই যে ঝুড়িতে উপরেই রাখে, নিচেই রাখলে না হাতে পায়ে বাঁধে, তো রান্নাঘরের জায়গাটাও একটু কম হয়ে গেছে, একটু বেশি জায়গা হলে ভালো হতো। তো দুজন মানুষ আর কেউ নেই বাড়িতে, কোনো অসুবিধা হয় না, সেজন্য উপরেই রেখে দেয় বাসনগুলো, বাসনের ঝুড়িটা। আর এদিকে দেখো এই যে এখন চলে এসেছি, কিছু জামা কাপড় রেখেছে এখানে চেয়ারের মধ্যে। তো এগুলো হচ্ছে শীতের জামা কাপড়। তো কিছু জামা কাপড় হচ্ছে মানে কাঁচা ধোয়া রয়েছে, আর কিছু রয়েছে না কাঁচা। তো আমি ভাবছি চলো কিছু যেগুলো কাঁচা ধোয়া আছে সেগুলো আমি গুছিয়ে বাক্সতে তুলে দিয়ে আসি, আর যেগুলো না ধোয়া আছে সেগুলো একটু ধুয়ে দেবো। আর এই যে টেবিলটার উপরে খুব এলোমেলো সব কিছু করা রয়েছে, এলোমেলো পড়ে রয়েছে, তো ভাবছি একটু টেবিলটাও পরিষ্কার করে নিই। দেখো একটা জিনিস, শুধু যে মানে পাকা ঘর বান বানিয়ে রাখলে যে ভালো দেখা যাবে তা নয়, জানো তো, ঘরটা যদি একটু গুছিয়ে গাছিয়ে না রাখা হয় তাহলে পাকা ঘর কেন, মানে সোনার তাজমহল করলেও ভালো লাগে না। আর যদি তুমি গুছিয়ে রাখো তো ওই যে ভাঙা টিনের ঘরও ভালো দেখা যায়। তো দেখো আমি খুব সুন্দর করে টেবিলটা গুছিয়ে নিলাম। মানে অনেক কিছুই জিনিসপত্র রয়েছে এখানে, তো আমি আর কিছু বাদ দিয়ে মানে ফেলে টেলে দেয়নি, কারণ জানি না কোনটা দরকারি জিনিস আর কোনটা না দরকারি জিনিস, বাবার সব কিছু রয়েছে। আর এই যে ছবিটা দেখতে পেলে, ছবিটা কে জানো তো? আমার হচ্ছে দিদা, মানে মায়ের মা, আমার দিদিমা, আমরা দিদিমা বলি, জানি না তোমরা কি বলো, আগে তো শুনতাম সবাই আজিমা বলতো, আজিমা।
তো আমরা দিদিমা বলতাম। তো উনি অনেক আগেই মানে মারা গেছে, স্বর্গবাসী হয়ে গেছে, আমাদের ছেড়ে অনেক আগে চলে গেছে। খুব ভালো ছিল আমার দিদাটা, খুব যত্ন করতো, আমার মামারাও ভালো যত্ন করতো আমাদের। তো বন্ধুরা দেখো এই যে ঘরটাও ভালো করে আমি গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখালাম একটু জানলাটা খুলে। তো এই যে এই সাইডের ঘরটাও গোছানো হয়ে গেছে। তো সমস্ত ঘর আমার ঝাড়ু তো লাগাই লাগিয়ে নিয়েছি প্রথমেই, তারপর বিছানাগুলো সব তুলে পরিষ্কার করে নিলাম, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এই সাইডে যে মা বাবা থাকে, এই যে দেখো বিছানাটাও তুলে নিয়েছি আমি, এই যে আলোটা জ্বালিয়ে দিলাম। তো এই ঘরটাও পরিষ্কার করে বিছানাটা তুলে নিয়েছি। আর এই যে এই সাইডে দেখো বারান্দাটাও ভালো করে গুছিয়ে নিলাম। তো আমার ঘরটা গোছানো হয়ে গেছে, যতটুকু পারলাম গুছিয়ে নিলাম। আর এই যে দেখো এই মেশিনটা বাবা ওষুধ দেয় জমিতে। তো মা চলে এসেছে ছেলেকে নিয়ে, ওই যে দেখো ছেলেকে নিয়ে চলে এসেছে। তো ছেলে এখন কি খাবে জানো তো, আঙুল ফল খাবে, বায়না করছে। কাজল করে রাখবো তোমায় আমার এই চোখে। খুব হাসি, খুব হাসি। আমরা আমরা হাসি, খুব হাসি পাচ্ছে না আবার। তো বন্ধুরা সকাল থেকে তো অনেক কাজকর্ম হলো। ও কি ও কি আবার আবার করবো, আবার হাসবা তুমি, হাসবা তাই তাই একটু হাসো। ওই দেখো, ওই যে ওইদিকে হাসো, ওই যে বন্ধুদের দেখাও। তো ওর এখন খিদে পেয়ে গেছে, ওর হাসতে হাসতে কান্নাও পাচ্ছে। তো এখন বাজে সকাল আটটা বাজে। তো সকালে একবার দুধ খাইয়ে দিয়েছিলাম, আর এখন ওকে ভাত খাওয়াবো। মা ভাত রান্না করেছে, ফেনা ভাত। বাবা গেছে মাঠে, বাবা গেছে মাঠে, বাবাকে ফেনা ভাত রান্না করে দিয়েছে। তো এখন এই যে ছোট বাবাকেও খাওয়াবো ফেনা ভাতটা। আর আবার রান্না বান্না করতে হবে এখন। কি কি দাঁড়া। তো বন্ধুরা বাবার বাড়িতে এসে বসে থেকে আমার একটা ক্ষতি হয়ে গেল, ওদিকে বড় একটা ক্ষতি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাবো কি ক্ষতি হলো।
এই পড়ে যাবি, এদিকে আয় বাবা, এদিকে আসো, এদিকে আসো, আসো। ওর এখন খিদে পেয়ে গেছে। ওই যে দেখো, এই সাইডে যাইস না বাবা, পড়ে যাবি। এই আমার ধর ধর।
ডিম কম চাস তুই? একটা ছিল কালকে নিয়ে কিছু টাকা।
তো এই যে দেখো এখানে মুরগিটা এনে আটকে রেখেছি। তো কালকে দুপুরবেলা দুপুরবেলা তো ওই যে ডালটা বের করলাম, দুপুরবেলা গিয়ে তারপর স্নান টিনান করে এ বাড়িতে চলে এসেছিলাম। আর বিকালবেলার দিকে মুরগিটা বেজিতে ধরেছিল। তো সন্ধ্যাবেলা আবার গেছিলাম বাড়িতে। তো ওদিকে কাকা এসে বলছিল মাকে যে ওর মুরগি টুরগি সব ধরে নিয়ে যাচ্ছে বেজিতে, ও বাড়ি থেকে কোথায় চলে গেছে। তো এই যে দেখো সেই মুরগিটাকে এই যে এনে রেখেছি। তো ওর একটা পাই ছিঁড়ে ফেলেছে জানো তো, একটা পা ছিঁড়ে নিয়ে মানে ছিঁড়ে নিয়ে যায়নি, পাটা রয়েছে কিন্তু পাটা পুরো ঝুলছে। ওই যে দেখো, তো ওই যে দেখো মুরগিটা, তো ওর একটা পাই পুরো ঝুলে গেছে ভেঙে। তো তো বাঁচবে মানে যেভাবে রয়েছে বেঁচে থাকবে, কিন্তু ওর অনেকটা কষ্টে বেঁচে থাকবে। একটা পা না থাকলে ওর কষ্ট হয় না চলতে ফিরতে। তো ভাবছি আর কি করবো, ওকে এখন মানে কেটে কুটে রান্না করেই দেবো মেয়েকে, ছেলে মেয়েকে, ওরা খাবে। তো খুবই খারাপ লাগছে, বাড়িতে যদি থাকতাম তাহলে আর এই অসুবিধাটা হতো না। ওই যে দেখো মুরগিটা, তো কালকে বিকালবেলায় তো দেখতে পেলে বন্ধুরা, ওই যে বললাম না যে অভাবী সংসারে ছোট্ট একটা ক্ষতি হয়ে গেলেও বড় মনে হয়। তো মুরগিটা যদি মানে বড় হতো, একটু মানে ভালো থাকতো, তাহলে বিক্রি করলে কিছু পয়সা পেতাম। কিছু পয়সার জন্য তো মুরগিগুলো পুষি। তো দেখো তার হলো না, মুরগিটাকে এই যে দেখো মা কেটে কুটে গুছিয়ে দিয়েছে। এখন রান্না করব, মুরগির এই মাংস রান্না করব, আর ওদিকে কচুর লতি রান্না করব মাছ দিয়ে। আর এই যে মশলাগুলো সব নিয়ে এসেছি, এখন কেটে কুটে এগুলো শিল নোড়ায় বেটে গুছিয়ে নেব রান্না করার জন্য। তো কি করব আর, বাড়িতে থাকলে হয়তো মুরগিটাকে এরমভাবে ধরতো না বেজিতে, হয়তো মানে জানতে পারতাম, চিল্লামিল্লি করতো মুরগিগুলো যখন ধরছিল, তাড়া দিলে হয়তো চলে যেত। কিন্তু বাড়িতে তো নেই, এ বাড়িতে এসে রয়েছি, আর ওদিকে ক্ষতিটা হয়েই গেল আমার। আর এই যে দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত রান্না করে নিয়েছি। আর এদিকে এই যে দেখো কচুর লতির তরকারি করেছি বাটা মাছ দিয়ে। আর এখানে রয়েছে মাংস রান্না করেছি, লাল লাল ঝোল মাংসর। তো বাবাও মাঠ থেকে চলে এসেছে, এসে স্নান টান করে বসে রয়েছে, ভাত খাবে। তো খাওয়া দাওয়া করে বাবা আবার মাঠে যাবে, তো সেজন্য তাড়াতাড়ি করে যে দেখো রান্নাটা করে নিলাম।
তো এখন এগুলো দিয়েই সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম, খুব জোরে ঝড় উঠেছে, রাতের বেলা অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা এখন বাজে রাত দশটা, আর সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার মানে দুপুরবেলা রান্নাটা করলাম, আর তারপর তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমার মোবাইলটা মেমোরি ফুল দেখাচ্ছিল সেই কারণে। তো এখন আবার ভিডিওটা করতে পারছি, কারণ আগের ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, সেই জন্য আবার নতুন করে ভিডিওটা করতে পারছি। তো চলে তো গেছিলাম ও বাড়িতে খাওয়া দাওয়া করে, তো আবার সন্ধ্যার পর পর দৌড়ে আবার এ বাড়িতে আসতে হলো। আর তার কারণ হচ্ছে কি, খুব জোরে মেঘ করেছিল, ঝড় উঠেছিল, সেই জন্য দৌড়ে আবার ছেলে মেয়ে নিয়ে এ বাড়িতে চলে এসেছি। তো এভাবেই মানে একদিন বাদে একদিন মেঘ করছে, ঝড় উঠছে, ওই বাড়ি থাকতে একদমই ভয় লাগে। জানো তো ঘরের উপর গাছগাছালি হয়ে রয়েছে না, বড় বড় লম্বু গাছ, তো মানে খুবই ভয় লাগে, সেজন্য আবার দৌড়ে দৌড়ে এ বাড়িতে আসতে হচ্ছে। তো কি করব, আর কোনো কিছু শেয়ার করতে পারলাম না, সারাদিন যেটুকু পারলাম সকালবেলা শেয়ার করেছি তোমাদের সঙ্গে, আর দুপুরের পর থেকে আর কিছু শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা এই যে মেঘলা মানে মেঘ ঝড় বৃষ্টির জন্যই যত সমস্যা হচ্ছে আমার, রোজ রোজ দৌড়ে দৌড়ে ছুটে ছুটে বাড়িতে আসতে হচ্ছে। তো বৃষ্টি তো হয়নি, শুধু ঝড় উঠেছিল, খুব জোরে ঝড় হয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ রাত্রেবেলা ঝড় উঠেছিল, আর অন্ধকারে কী বা মানে কি করে শেয়ার করব তোমাদের সঙ্গে, আর যখনই ঝড় উঠেছে তখন লাইটও চলে গেছিলো, তো সেই জন্য আর শেয়ার করতে পারিনি। তো চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো, আনন্দে থাকো। টাটা।